খেয়ে দিয়ে বের হবো টিকটক করতে। এটা তো টিকটক ভিডিও। আপনাকে টিকটক করতে ভালো লাগে নাকি ইউটিউব করতে ভালো লাগে? খেলবেন নাকি ভিডিও করবেন? ভিডিও করলে আপনি তো লাখ লাখ টাকা পাবেন। এই জন্য আমরা ভিডিও করি। আপনারা যদি ভিডিও করতে ভালোবাসেন এই জন্য কমেন্টে ভিডিও রেখেছে। বাবা ভালোবাসেন নাকি মাকে? আর যদি বাবাকে ভালোবাসেন কমেন্ট লাইক করেন, আর মায়ের যদি ভালোবাসেন তাহলে সাবস্ক্রাইব করেন। দুইজনকে ভালোবাসলে লাইক আর সাবস্ক্রাইব দুটাই করে। বাবা থু থুর জন্য এই জন্য আমি আনাজ খেয়ে দিচ্ছি বাগুলো।
কাদা লেগে আছে পায়ে, থাক ওগুলো রেখে দেন। মানুষ খারাপ বলবে আপনি আমার পায়ে হাত দিচ্ছেন, অন্যান্য বাচ্চারা বলবে ছি নোংরা আরোয়া জান্নাত পায়ে হাত দিচ্ছে।
হুম, পরিষ্কার করে দিচ্ছি।
কি বলবে মা?
আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা আপনাকে নতুন আজকে ভিডিও ছাড়াবো, সেই ভিডিওর নাম একটা রান্না করা ভিডিও। আপনারা যদি ওই ভিডিওটা দেখেন আমার কাছে সরে আসুন আর তাড়াতাড়ি একটা ভিডিও করে আর আমার সাথে একটা সুন্দর একটা লাইক ভিডিও করবেন। ওই ভিডিওটা আমার আপনাকে বাবা কইতে নিয়ে যাবেন, একটা পচা একটা খেলনা কিনে নেবে। খেলনা নিয়ে ইউটিউবে ছাড়বেন নাকি
ফেসবুকে।
ফেসবুকে নাকি টিকটকে? সকল আমি আপনাকে একটা সুন্দর একটা ভিডিও দেখাবো, সেই ভিডিওর নাম আমার বাবা নিয়ে যাবেন একটা মোটরসাইকেলে চলে আমরা যাবো একটা মাঠে, মাঠে যে একটা ভিডিও ছাড়বো সবচেয়ে চাষকে নিয়ে।